আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আমরা ঈদের পরের দিন একটি বিজ্ঞপ্তি পেয়েছি, সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দরে। তো এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে কিছু লোক নেবে, তারা সকল জেলা প্রার্থীরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার ম্যাট্রিক পাস করে কিন্তু চাকরিতে আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে বিস্তারিত অবশ্যই ভিডিওতে আলোচনা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো আমরা প্রথম পদটি দেখতে পাচ্ছি, তো আমরা একটি একটি করে সম্পূর্ণ পদটি আপনাদের মাঝে বিস্তারিত বলবো। তো আমরা প্রথম পদটি দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে আমাদের ইনল্যান্ড মাস্টার। তো এখানে হচ্ছে প্রথম শ্রেণীতে। তারপর হচ্ছে এখানে কিন্তু আমাদের মাত্র 3 জন লোক নেবে, সকল জেলা থেকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদেরকে বেতন দেওয়া হবে 16,000 থেকে প্রায় 38,640 টাকা আমাদেরকে বেতন দেওয়া হবে, ঠিক আছে। আর তারপর হচ্ছে আমাদের এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আমরা যেটা দেখতে পাচ্ছি, ক নাম্বার হচ্ছে অবশ্যই এসএসসি পাস করতে হবে এবং প্রথম শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদ সহ 2 বছরের অভিজ্ঞতা এবং কর্ণফুলী অ্যাডভান্সমেন্ট হতে হবে, ঠিক আছে। আর এখানে তারপর হচ্ছে আমাদের 2 নম্বর পদ। তো 2 নম্বর পদ দেখতে পাচ্ছেন আমাদের পাথিং মাস্টার। তো এখানে কিন্তু আমাদেরকে সকল জেলা থেকে একজন লোক নেবে। আর হচ্ছে আমাদের এখানে কিন্তু বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে আমাদের 27,000 টাকা বেতন দেওয়া হবে 12তম গ্রেড অনুযায়ী। এখানে কিন্তু আমাদের সর্বোচ্চ বয়স 30 বছর, আর এখানে কিন্তু সর্বোচ্চ বয়স হচ্ছে 45 বছর, ঠিক আছে। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা যারা দেখতে পাচ্ছেন এসএসসি পাস লাগবে এবং আইএসও 1976 সালের অধীনে কর্ণফুলী অ্যাডভান্সমেন্ট ও সহ প্রথম শ্রেণী ইনল্যান্ড মাস্টারের কম্পিটেন্সি সনদ থাকতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, আসলে আবেদন করবেন কোথায়, আমরা দেখতে পাচ্ছি সকল জেলা থেকে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আমরা কিছু শর্ত দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যেটা আমি সিলেক্ট করেছি, অবশ্যই আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইট থেকে আবেদনটি ফর্ম পূরণ করতে হবে। এখানে কিন্তু আবেদন শুধুমাত্র অনলাইন করবেন। তো তারপর অবশ্যই আমাদেরকে অনলাইনে আবেদন করতে হলে দুটি জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে 100 কেবি একটি ছবি এবং 60 কেবি একটি স্বাক্ষর প্রয়োজন হবে। তো অবশ্যই এগুলো আমরা আগে ক্রিয়েট করে নেব। তো আমি অ্যাপসের মাধ্যমে কীভাবে 100 কেবি এবং 60 কেবি করবেন সেটা নিয়ে অলরেডি ভিডিও নিয়ে আসতেছি, আপনারা অপেক্ষায় থাকেন। তারপর হচ্ছে আমাদের আবেদন ফি হচ্ছে 500 টাকা। তো আমরা আবেদন করতে গেলে ওখানে আমাদের পে অপশন আসবে, সেখানে কিন্তু আমাদের আবেদনটি 500 টাকা পে দিয়ে দিতে হবে এবং 2 নং পদের জন্য আমাদের 300 টাকা আবেদন ফি দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের 6 নম্বর দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কোনো কোটা থাকে অবশ্যই কোটা সার্টিফিকেট দিবেন এবং আবেদনটি অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর আবেদনটি শেষ হচ্ছে আমাদের প্রায় 8 মে রাত 12টা আবেদনটি শেষ। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা আবেদনটি সময় মতো করে নেবেন। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।